বাংলার জমিনে আজকে ইজতেমার ময়দানে যান, ইজতেমার ময়দানে গেলে দেখবেন ঘুমন্ত মানুষকে রাতের বেলায় জবাই করে লাঠি দিয়ে বইয়া বাংলার জমিন থেকে তাহাজ্জুদ গুজার মানুষকে মারছে তো মারছে, হাজার হাজার শত শত মানুষকে আঘাত করে আজকে হাসপাতালের ময়দানে কাতরাইতেছে। কথা বলেন ঠিক কিনা? এরা কখনো ইমানদার হইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যদি ইমানদার হয় তাহলে একজন ইমানদার আর একজনের ইমানদারকে আঘাত করতে পারে না। এ মুসলমান, তাই আমি বলি বাংলার জমিনে এই যে মাস বিন নূর, তারপরে সাদপন্থী যে দালালগুলো আছে, এই মানুষগুলা এরা তো ইসলামপন্থী না, এরা এদের চক্রান্ত হলো দেশের বিরুদ্ধে, এদের চক্রান্ত হলো ইসলামের বিরুদ্ধে, এদের চক্রান্ত হলো ইহুদিবাদের চক্রান্ত, এদের চক্রান্ত হলো খ্রিস্টানদের চক্রান্ত, এদের চক্রান্ত হলো ইসকনের চক্রান্ত। তা যদি না হবে ইসকনের মতো মানুষকে দিনের বেলায় রাতের বেলায় জবাই করে মারতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? যদি তারা দিনদার হইতো তাহলে রাতের বেলায় দিনের বেলায় তাহাজ্জুদের সময় কখনো মানুষকে জবাই করে মারতে পারতো না। আমি দেখেছি এরা ওলামা একরাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী। এখন আপনারা জিজ্ঞাসা করতে পারেন, হুজুর কেমনে করে কোরআন বিদ্বেষী হলো? এই খ্রিস্টান মিশনারি থেকে একটা বই বের করা হয়েছে, বইয়ের নাম হলো কোরআনের আলোকে জীবন চলার পথ। বইয়ের নাম কি? কি সুন্দর নাম না? নাম অনেক সুন্দর না? আমরা মনে করবো যে এটা মনে হয় কোনো মুফতি সাহেব লেখছে বা কোনো হুজুর লেখছে, কোরআনের আলোকে জীবন চলার পথ। এখন এইটা দিছে শিরোনাম, দেওয়ার পরে বইয়ের ভিতরে গিয়া লেখছে যে কোরআন না বুঝিয়া পড়লে কোনো সওয়াব নাই। নাউজুবিল্লাহ বলেন, একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, বলেন তো কোরআন না বুঝিয়া পড়লে সওয়াব নাই আছে কিনা? কেমন করে আছে? যারা বলবে কোরআন না বুঝিয়া পড়লে সওয়াব নাই, আপনি বুঝতে পারবেন, বুঝে নিবেন যে সে 100% ইহুদিদের দালালি করতেছে, খ্রিস্টানদের দালাল। তা যদি না হয় এই কথা বলতে পারে না। হেরা এই সাদপন্থী এরা বলে কি, কোরআন না বুঝিয়া পড়লে কোনো সওয়াব নাই। আবার বলে যে ইমামতি করে টাকা নেওয়া, মাদ্রাসা পড়ায় টাকা নেওয়া, এগুলা বেশ্যাবৃত্তির চেয়েও খুব জঘন্য। এর চেয়ে বেশ্যাবৃত্তির টাকা হালাল, কিন্তু ইমামতি করে টাকা নেওয়া হালাল না। আরো অনেক প্রমাণ আছে যেগুলা বললে ইমান চলে যাবে, আমি ওইগুলা বলতেছি না। ওলামা একরাম যে বিরোধিতা করে, যখনই বাংলার জমিনে ওলামা একরাম দেখে মানুষের ইমানের উপর আঘাত করতেছে, মানুষের ইমান রাখা ঝামেলা হয়েছে, মানুষের ইমান রাখা সমস্যা হয়েছে, তখনই ওলামা একরাম তার বিরুদ্ধে কথা বলে। তাছাড়া ওলামা একরামের কারোর সাথে জমা জমিনা দ্বন্দ্ব নাই। ওলামা একরাম একটা জিনিস চায়, আল্লামা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি দেওবন্দ থেকে ওলামা একরামকে শিক্ষা দিয়েছেন। সেই দেওবন্দ প্রতিষ্ঠিতর পর থেকে ওলামা একরাম এখান থেকে শিক্ষা গ্রহণ করেছে। যখনই সমাজের মধ্যে কখন ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, পয়গম্বর বিদ্বেষী কথা আসবে, তখনই ওলামা একরাম তার বিরোধিতা করে। নইলে ওলামা একরাম এই চাউল ডাউল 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 আর তেলের দাম বাড়লে বিরোধিতা করে না মুসলমান। এখান থেকে বুঝতে হবে। তাই আমি এ জায়গার মধ্যে বলি, যদি বাংলার জমিনে আবারও কোনো মুনাফেক মার্কা মুসলমান কোরআনের বিরোধিতা করে, হাদিসের বিরোধিতা করে, এ মুসলমান এই জায়গার মধ্যে থেকে আমি এই বগুড়ার জমিন থেকে দেখতে চাই, আবারও বাংলার জমিনে যদি কোনো মানুষ এই সুরত নিয়ে মুনাফিকি কাজ করতে চায়, কোরআন বিরোধী কথা বলতে চায়, হাদিস বিরোধী কথা বলতে চায়, পয়গম্বর বিরোধী কথা বলতে চায়, এ মুসলমান আমরা মানতে রাজি নাই। কারণ এই দেশ আল্লাহ ওয়ালাদের দেশ, কথা বলেন ঠিক কিনা? এই দেশ মুফতি মুহাদ্দিসের দেশ, এই দেশ মাদ্রাসার দেশ, এই দেশ মসজিদের দেশ, এই দেশ ওলামা একরামের দেশ, এই দেশ ইমামের দেশ, এই দেশ মুয়াজ্জিনদের দেশ। এই মুসলমান যুবক ভাইরা, আমি তোমাদেরকে দেখতে চাই বাংলার জমিনে আবারও যদি কখনো এরকম মুনাফিকরা দাঁড়িয়ে যায়, নিজের জীবনের তাজা রক্ত দিয়া তাদেরকে বাংলার জমিন ছাড়া করতে কে কে রাজি আছো? দুটি হাত উঁচা দেখা দেয় আল্লাহকে, আল্লাহকে দেখা দেয়।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর।
সম্মানিত সুধী, এবার আমি আমার বয়ানের দিকে আসি। যদি আপনার সময় দেন, আমি ধীরে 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 আমার বয়ানের দিকে যাবো ইনশাল্লাহ। সময় দিবেন? কে কে দিবেন ইনশাল্লাহ? দেখি দুটি হাত উঠা দেই তো, দুটি হাত একটু উঁচু করে দেই আল্লাহর রাস্তায়, একটা তাকবীর দিয়ে দেই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর। মুসলমান ভাইরা রে আমার, যেই কথা বলতেছিলাম খুব ভালো করে বুঝবেন, এই দুনিয়ার মধ্যে পয়গম্বরের মহাব্বত দেখানোর মানুষের অভাব নাই, কথা বলেন ঠিক কিনা? কিন্তু বলেন তো দেখি, তামাম দুনিয়ার মানুষ যদি আমরা একটা পদ্ধতিতে পয়গম্বরের ভালোবাসা দেখাই, আর পয়গম্বর কোন পদ্ধতিতে শিক্ষা দিয়েছেন সেই পদ্ধতির যদি বিরুদ্ধে চলে যায়, বলুন তো দেখি আমার ওই ভালোবাসার বিন্দু পরিমাণ কোনো দাম থাকবে?
আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত একটা কথা বলতে চাই। বলুন তো দেখি, এই দুনিয়ার মধ্যে যত মানুষ এসেছেন, আমরা তামাম পৃথিবীর মানুষের ভালোবাসা একত্রিত করলাম পয়গম্বরের দিকে। আর পয়গম্বরের একজন সর্বনিম্ন সাহাবী, তার ভালোবাসা যদি আমরা একত্রিত করি, বলুন তো দেখি ওই সাহাবীর ভালোবাসার সমান কি আমাদের সমস্ত মানুষের ভালোবাসা হবে? তা হবে না। আমি এখন আপনাদের সামনে একটা হাদিস পড়ব। এই তো আজকেই তো শুক্রবার গেল, আপনাদের মসজিদের মধ্যে সম্ভবত একদম সানি খুতবার মধ্যে হুজুর একটা হাদিস পড়েছে, আপনারা জানেন, আপনাদের সবারই জানা আছে। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরহামু উম্মতি বিউম্মতি আবু বকর ওয়াসাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর ওয়াসদাকুহুম হায়াআন উসমান ওয়াকদাহুম আলী ওয়া ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। আল্লাহু আকবার বলেন, হয় নাই? জোরে বলেন আল্লাহু আকবার। এখনো কি আল্লাহু আকবার আওয়াজ দিলে সমস্যা আছে? কথা বলেন, সমস্যা আছে? যদিও কিছুদিন আগে ছিল আল্লাহু আকবার আওয়াজ শুনলে কিছু মানুষের গায়ের মধ্যে অ্যালার্জির চুলকানি উঠত। কথা বলে না, অ্যালার্জির চুলকানি উঠত। হায় হায়, কেন উঠতো তা কি জানেন? এরা জানে যদি 10 জন ইমানদার ইখলাস ওয়ালা অন্তর নিয়ে আল্লাহু আকবারের আওয়াজ দেয়, তাহলে ওই আওয়াজের কারণে ওর সামনে যদি 1000 কাফের সৈন্য থাকে, তারপরে ওর সামনে দাঁড়ানোর সাহস পায় না। 1000 কাফের দিলের মধ্যে আল্লাহ কম্পন সৃষ্টি করে দেয়। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর প্রথমেই কিন্তু আপনি বলেছেন ফার্স্ট টু লাস্ট যত কথা বলবেন দলিল ছাড়া বলবেন না, এই কথার কি দলিল আছে আপনার কাছে? এটারও দলিল আছে। আমি যদি দেই একে একে, আমি দলিল ছাড়া কোনো কথাই বলবো না। এই দলিলটা দিচ্ছি, দেখেন, আমরা এই জামানার দলিল দেব না, আমি দেব ওই জামানার দলিল। পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জামানার দলিল দেব। ওই জামানায় পয়গম্বর যখন বদরের ময়দানে সাহাবীদেরকে নিয়ে আসলেন, বদরের ময়দানে সাহাবীরা ছিল কয়জন? 313 জন। কাফেররা 1000। এখন এই যে 313 জন, এদের খাওয়ার নাই, বাহন নাই, অস্ত্র নাই, কোনো কিছু নাই, তারপরে সবকিছু দুর্বল। আসলেন এক জায়গার মধ্যে তাঁবু গাড়লেন। এখানে হাজী সাহেব আছেন নাকি? কেউ আছে না? ও, বদরে গেছিলেন তো না? আচ্ছা, বদরের ময়দানে যেই জায়গায় পয়গম্বর তাঁবু গেড়েছিলেন, ওই জায়গায় সৌদি সরকার একটা মসজিদ করে দিয়েছে। মসজিদের নাম হলো মসজিদ আরিশা। মসজিদের নাম কি? মসজিদ আরিশা। আর ওইখানে আল্লাহর পক্ষ থেকে যে ফেরেশতাগুলা বদরের ময়দানে সহযোগিতা করেছিলেন, যেই পাহাড়ের উপর নেমেছিল সেই পাহাড়ের নাম হলো জাবালে মালাইকা।
পাহাড়ের নাম কি? জাবালে মালাইকে। আল্লাহ ওই পাহাড়ের উপর তো উঠতে দেয় না। তো বহুত আল্লাহ তাআলা আপনাদের দোয়াতে মোটামুটি হজ উমরা দিয়া এ পর্যন্ত 35-40 বার আল্লাহ তাআলা নিয়েছে, কিন্তু তার মধ্যে একবার মাত্র সুযোগ হয়েছে ওই পাহাড়ে ওঠার, মানে খুব একটু সেফ হয়ে উঠছি, পুলিশ টুলিশ সব পাহারা দেয়। তা আমার ইচ্ছা হলো যে রাস্তা দেখা যায় যে ফেরেশতারা এই দিক দিয়ে নামছে, দেখা যায় হ্যাঁ তরিক ফি, এইভাবে দেখায়, কিন্তু আমার ইচ্ছা হলো আমি উপরে যাব, গিয়া দেখবো যে ফেরেশতারা যেখানে নামছে ওখানে কোনো চিহ্ন টিহ্ন পাওয়া যায় কিনা, এটা হলো আমার ইচ্ছা। বহুত চেষ্টা করে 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 একবার চান্স পাইছি। পাওয়ার পরে যখন উপরে গেছি, নিচ থেকে পুলিশ দেখে, ইয়া আল্লাহ হাজি হারাম নাজিল, হ্যাঁ হাজি হারাম তাড়াতাড়ি নামো। তো আমি গেলাম, যাওয়ার পরে আমাদের গ্রুপে অনেক লোকই আছে, যাওয়ার পরে দেখলাম আল্লাহু আকবার, কি দেখতে পাইলাম, সেই জামানায় ফেরেশতারা নামছে। এখন কোন দাগ আছে আল্লাহই ভালো, তবে দেখা যায় কিছু পায়ের মতো দাগ দেখা যায়, অনেক এরিয়া জুড়ে অনেক পায়ের দাগ দেখা যায়। বাড়ি গিয়ে বলেন সুবহানাল্লাহ। কারণ মহিলা টহিলা আছে, শুনলে একটা লজ্জার বিষয় না। যাই হোক, এই বদরের ময়দানে পয়গম্বর তাবু গেড়ে একদম কান্নাকাটি শুরু করে দিয়ে সেজদায় পড়ে কাঁদতেছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, পয়গম্বর আপনি কাঁদেন কেন? আপনার চোখের পানি তো আমি সইতে পারবো না। আপনি ইতিম মানুষ, ছোট্টবেলায় বাবা হারাইছেন, মা হারাইছেন, আপনার চোখের পানি আমি সইতে পারি না। আপনি সেজদা থেকে মাথা উঠান, কি চান আমি দিয়ে দেব। পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ আমি কোনো কিছু চাই না, তুমি জানো মক্কার জমিন থেকে মাত্র 313 জনের বাহিনী বহুত কষ্ট করে গঠন করে নিয়ে এসেছি। এই মুহূর্তে যদি এই যুদ্ধের ময়দানে আমাদেরকে পরাজয় দান করো, তাহলে আমরা দিন না সামনে আগাইতে পারবো না। এই জন্য কাঁদি, আমাদের এই যুদ্ধের ময়দানে তুমি মহাবিজয় দান করিও। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দা বললেন, ওগো পয়গম্বর, আপনার চোখের পানি তো আমি সইতে পারবো না, আপনার চোখের পানি মুছে ফেলুন। ছোট্টবেলায় বাবা হারাইছেন, মা হারাইছেন, ছোট্টবেলায় যখন মা হারাইছেন, বাবা হারাইছেন, মক্কার মানুষেরা চাচার বাড়ি ছিলেন, ঠিক মতো খাইতে দেয় নাই, না খেয়ে খেয়ে যখন জীবন কাটাইছেন, ক্ষুধা পেয়ে ক্ষুধার্ত পেটে যখন অবস্থা খারাপ, কাবার চত্বরের মধ্যে গিয়া একটা খেজুর খেয়ে জমজম কূপের পানি খেয়ে যখন আমি আল্লাহর দিকে হাত উত্তোলন করেছেন, আপনার পেটের ক্ষুধাকে আমি দূর করে দিয়েছি, আপনার চোখের পানি আমি সইতে পারি না।
আল্লাহ তাআলা বললেন, পয়গম্বর আপনার ওই সাথীদেরকে বলে দেন, সমস্ত সাহাবীদেরকে বলে দেন, তারা যেন যুদ্ধের ময়দানে নামার আগে সবাই জবানের মধ্যে একসঙ্গে আল্লাহু আকবার আওয়াজ দিয়ে নেমে যায়। নারে তাকবীর, নারে তাকবীর।